সুপ্রিয় দর্শক, SELL CENTER এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকে আসছি আমরা সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচারে। আমরা কথা বলছি সুমাইয়া ডোরের ফার্নিচারের স্বত্বাধিকারী ভাই, নামটা যদি একটু বলেন।
আসসালামু আলাইকুম ভাই, মোহাম্মদ সোহরাব হোসেন বলছিলাম।
সৌরভ ভাই।
জি
সৌরভ ভাই, আজকে আমাদেরকে কি ডোর দেখাবেন এবং
আলহামদুলিল্লাহ, আমাদের স্টকে হিউজ পরিমাণ ডোর আছে, আমরা একে একে সবগুলি দেখাবো। যে প্লাস্টিক আছে, ফার্নিচার আছে, সেগুন কাঠের ডোর, মেহগনি কাঠের ডোর, অনেক কোয়ালিটি আছে, আমরা একে একে দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, শুরু করি তাহলে।
আমরা এই ডোরটা দিয়ে শুরু করছি। এই ডোরটা চিটাগং সেগুন কাঠের ভিতরে, এটা আমরা থ্রি ডি ডিজাইন। এই ডোরটা আমরা শাড়ি কাঠের ভিতরে করছি। এই ডোরটা তিন কাঠ দিয়ে তৈরি করছি, ফিটনেস পাকা দেড় ইঞ্চি মোটা। এই কোয়ালিটির ডোরটা আমরা বিক্রি করি মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
এটা এটার ভিতরে পুরোটাই সেগুন,
এটা সম্পূর্ণ সেগুন, সেগুন যেটা বানি এটা পুরাটাই সেগুন দেওয়া করছি। এবং এটা সার কোয়ালিটি যথেষ্ট, এটা এক পার্সেন্টের মতো ফল আছে, জন্য আমরা এটা নাইনটি নাইন পার্সেন্ট সার বলি। সেগুন কাঠ অনেক সময় এক পার্সেন্ট দুই পার্সেন্ট থেকে যায়, আবার অনেকগুলি আমরা স্পেশালি করতে পারি, কোনো ফলও থাকে না। যেটা ফল নাই ওইটা আমরা হান্ড্রেড পার্সেন্ট বলি, যেটা ফল আছে যত পার্সেন্ট আমরা বলে দিই। এই ডোরটা হান্ড্রেড পার্সেন্ট সার নাই, এটা নাইনটি নাইন পার্সেন্ট আছে, নাইনটি নাইন পার্সেন্ট।
নাইনটি নাইন,
এটার মূল্য আপনার বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি।
আচ্ছা, পরেরটা
আর পাশে যে ডোরটা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে, এটা তেত্রিশ বাই একাশ ইঞ্চি, এটাও থ্রি ডি নকশা। এই ডোরটা যে দাদা নিচে উনি প্রবাসে থাকে, এটার মূল্য মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
হ্যাঁ, এই ডোরটা আমরা বিক্রি করছি একুশ হাজার টাকায়।
এটা পল কতটুকু?
এটা কোনো ফল নাই, এটা হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে, একশো পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে।
হান্ড্রেড পার্সেন্ট।
এটা সাইজ ছোটো, এই ছোটো থাকার কারণে রেটটা একটু কম হয়েছে। এটা যদি সাড়ে তিন ফুটের ডোর হলে এটার প্রাইস হতো তেইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
যে এটা ছোটো ডোরের কারণে আমরা এটা দিচ্ছি একুশ হাজার টাকায়, কালার ছাড়া যে অবস্থা আছে একদম।
একুশ হাজার। আর এই উপরে এই যে মা বাবার আশীর্বাদ,
উপরে মা বাবার আশীর্বাদ লেখা, ওই দাদা অন্য ধর্মের লোক, তো এই জন্য উনি মা বাবার আশীর্বাদ লিখে নিছে।
হ্যাঁ, আচ্ছা
এটা থ্রি ডি নকশা সহ আমাদের কাজগুলি অনেক নিখুঁতভাবে কারুকাজ করা, আমাদের ফিনিশিং খুব সুন্দর। এটা কিন্তু আমরা কোনো ঘষা মাজা এখনো করি নাই, ডিজাইন করার পরে আমরা এই অবস্থা দেখাচ্ছি।
আচ্ছা
পাশে যে ডোরটা, এই ডোরটা মেহগনি কাঠের, মেহগনি কাঠের ডোরটা হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের, তিন কাঠের ভিতরে কোনা কাটা খিল দেওয়া। আমরা প্রত্যেকটা ডোরই কোনা কাটা খিল দেওয়া করি। আমাদের এই ডোরগুলি ফিটনেস পাকা দেড় ইঞ্চি মোটা, এবং এই ডোরটা যশোর মেহগনি কাঠ, এটা কিন্তু থ্রি ডি ডিজাইনের ভিতরে আছে, থ্রি ডি নকশা। এবং এই ডোরগুলি আমরা কেমিক্যাল বলারিং ট্রিটমেন্ট করা। এই ডোরটার মূল্য মাত্র নয় হাজার টাকা। থ্রি ডি নকশার জন্য নয় হাজার টাকা, টু ডি নকশা নিলে সাত হাজার পাঁচশো টাকা,
আচ্ছা আচ্ছা,
টু ডির জন্য পনেরোশো টাকার দাম কম।
টুডির জন্য পনেরোশো টাকা দাম।
জি। আমরা পাশে দিকে আরেকটা ডোর, এটা হাই কোয়ালিটি, একটা রাজকীয় ডিজাইনের নতুন মডেলের ডোর। এই ডোরটা আমরা ডিজাইনটা একদম নতুন ডিজাইন আবিষ্কার করেছি। এটাও তিন কাঠের ভিতরে কোনা কাটা খিল দেওয়া।
কোনা কাটা
আপনারা যারা একশো পার্সেন্ট ডোর নিতে চান আমার ডোরটা ফলো করুন, যে একশো পার্সেন্ট শাড়ি কাঠগুলি দেখতে কত সুন্দর দেখা যায়, অসাধারণ। এটা কিন্তু আপনার কোনো কালার করা না, অতএব আপনার কেমিক্যাল বলারিং ট্রিটমেন্ট করলে হান্ড্রেড পার্সেন্ট ডোরের কালারগুলি এরকম থাকে, মানে হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ। এই ডোরটার মূল্য কিন্তু মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা,
এটার প্রাইস ছিল নয় হাজার পাঁচশো, আমাদের বর্তমানে পাঁচশো টাকা ডিসকাউন্ট চলে, এজন্য আমরা এটা নয় হাজার টাকায় দিয়েছি, নয় হাজার টাকা।
এটা নয় হাজার টাকা। এরপরেরটা
বিহার সুমাইয়া ডোরে আমাদের প্রত্যেকটা ডোরই কিন্তু কোয়ালিটি। এই ডোরটা কিন্তু তেত্রিশ ইঞ্চি, এই ডোরটা তেত্রিশ ইঞ্চি, এটা আবার একটু সারে বলে মিক্স আছে। এই সারে বলে মিক্স থাকার কারণে এটা হলো আট হাজার টাকা। এটাও থ্রি ডি নকশা। এই থ্রি ডি নকশার ডোরটা মাত্র আট হাজার টাকা। এটা আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে করা,
নাইনটি
নাইনটি ফাইভ পার্সেন্ট শাড়ি কাঠ, এটার মধ্যে ফাইভ পার্সেন্ট পল আছে।
সাড়ে Five percent.
জি, সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচার এমন একটা প্রতিষ্ঠান, আমরা চেষ্টা করি যেই কথা সেই কাজ, আমরা যেভাবে বলি দর্শকদের আমরা ওইভাবে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। আমাদের প্রোডাক্টগুলি যেভাবে আছে আমরা ওইভাবেই প্রচার করি ইনশাল্লাহ।
আচ্ছা, আর এমনিতে এটা গ্যারান্টি ট্যারান্টি কতদিন লাগবে?
এই ডোরগুলি আমরা যেটা এই যে ফাইভ পার্সেন্ট পল আছে এগুলা গ্যারান্টি দেবো আমরা বিশ বছর, আর যেগুলা হান্ড্রেড পার্সেন্ট সার এগুলি চল্লিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
জি, বিশ বছর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই যে এই ডোরটা দেখেন,
আরেকটা জিনিস, এই যে বাঁকা টাকা হয়ে যায় এরকম
না আমাদের ডোরগুলি বাঁকা থাকে হবে না, কারণ লেগে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে?
এখন আপনার ব্যবহারের ক্ষেত্রে কিছু নিয়ম নীতি আছে, আমরা বলে দেব। আপনারা কয়েকটা নিয়ম আছে, নিয়মগুলি ফলো করলে কোনো ঝামেলা হবে না। এখন অনেকে নিয়ে ডোর দুই তিন মাস ফালায় রাখে, রাখতে সমস্যা, তখন বাঁকা হয়। ফিটিংসের একটা ব্যাপার আছে, যদি ভালো দক্ষ কারিগর দেয় ফিটিংস করা না হয় তখনও বাঁকা হতে পারে।
আচ্ছা
ব্যবহারের ক্ষেত্রেও প্রবলেম আছে, অনেকে ব্যবহার করে এই যে ছিটকানিগুলো লাগায়, অনেকে মাঝখানেটা ছিটকানি ব্যবহার করে উপরেটা করে না।
আচ্ছা
ডোরের জন্য আপনার ছিটকানিগুলো ঠিকমতো ব্যবহার করতে হবে। প্রথমে যখন নতুন অবস্থা ডোরটা লাগাইলে মাঝখানে একটা ছিটকানি, উপরে একটা ছিটকানি, অতএব আপনার প্রতিদিন রাত্রে দুইটা ছিটকানি ইউজ করতে হবে। অনেক ভাই আছে কষ্টের জন্য মাঝেরটা লাগায় উপরেটা লাগায় না, উপরেটা না লাগানোর কারণে একটু টাল হয়ে যায়।
আচ্ছা।
এজন্য বলবো আমাদের যদি নিয়মগুলি আপনারা আমাদের নির্দেশগুলা ফলো করেন, আপনাদের ডোরে কোনো সমস্যা হবে না, রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। সঠিক একটা ডোর পাবেন, চল্লিশ বছর লিখিত গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ।
এইটা এইটা
এই ডোরটা হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে, এটা কিন্তু সাইজটা ছোট,
আচ্ছা, এই সাইজটা সম্বন্ধে একটু বলেন, এটা ছোট কেন?
এটা সাতাশ বাই একাশ ইঞ্চি বারিন্দার জন্য, বারান্দার জন্য।
বারান্দার জন্য। আচ্ছা,
এটার প্রাইসটাও কম, এটা পূর্বের প্রাইস ছয় হাজার পাঁচশো, বর্তমান প্রাইস মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা।
এটাও পাবেন চল্লিশ বছর লিখিত গ্যারান্টি,
এইটাতে পল কেমন?
কোনো পল নাই, জিরো পয়েন্ট।
জিরো পয়েন্ট, একদম
জি, আর আমাদের ডোরগুলি প্রত্যেকটা মেহগনি কাঠ ডোর, কেমিক্যাল বলারিং ট্রিটমেন্ট করা। আর অন্য ডোরগুলি যে চিটাগং, গামারি, সেগুন, শিলকরই, এগুলি কোনো কেমিক্যাল বলারিং হয় না, ওই ডোরগুলি শুধু সিজনিং হয়। এই যে আরেকটা ডোর আছে, এই ডোরটা হলে কেউ রজনীগন্ধা ফুল বলে অথবা গমের ডিজাইন বলা হয়। এই এই ডোরটাও তিন কাঠের ভিতরে, এই ডোরটার মূল্য মাত্র আট হাজার টাকা, বর্তমান প্রায় সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
জি, এদিকে আরেকটা ডোর আছে বানিশ করা, এই বানিশ সহ কমপ্লিট ডোরটার মূল্য দশ হাজার পাঁচশো টাকা, বানিশ ছাড়া সাত হাজার পাঁচশো টাকা। এটাও মেহগনি কাঠের।
বার্নিশ ছাড়া, এটা মেহগনি বার্নিশটা জন্য দামটা একটু
জি, বানিশ মানে এটা হ্যান্ড পলিশ করায়, হ্যান্ড পলিশ কালারের জন্য তিন হাজার টাকা যোগ, আর এই কালার ছাড়া নিলে তিন হাজার টাকা কম।
তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
আমাদের এদিকে আরেকটা আছে নিউ মডেলের ডোর, একদম ফুল বডি নকশা, ফুল বডি নকশা।
হ্যাঁ, এটা অনেক সুন্দর।
এই ডোরটার মূল্য মাত্র আট হাজার টাকা। এটা আমাদের পূর্বের প্রাইস ছিল আট হাজার পাঁচশো টাকা, বর্তমান প্রাইস আট হাজার টাকা। এটাও কিন্তু একশো পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে।
এক শতভাগ শাড়ি কাঠ।
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এদিকে সেগুন কাঠের ডোর আছে মাত্র পনেরো হাজার টাকা, চিটাগং সেগুন কাঠ।
মাত্র পনেরো হাজার টাকা।
জি মাত্র পনেরো হাজার টাকা চিটাগং সেগুন কাঠের ডোর। পনেরো হাজার টাকা কিন্তু কিছু সারবল মিক্স আছে, সারবল মিক্স আছে, এই জন্য ডোরটার মূল্য মাত্র পনেরো হাজার টাকা, কিন্তু সলিড নকশার ভিতরে।
সারপল মিক্স,
এটা কিন্তু পিছনে পেলেন, আমরা পেলেনের উপরে ডিজাইনটা করেছি।
একদম সলিড। আচ্ছা, ডিজাইনটা করে দিচ্ছেন।
আমাদের এদিকে আছে লোহা কাঠের চৌকাঠ। যে ভাইয়েরা চৌকাঠ লাগাইতে চান, সবচেয়ে টিকসই মজবুত চৌকাঠটার নাম হলো লোহা কাঠের চৌকাঠ, যেটা নাইজেরিয়ান লোহা কাঠের চৌকাঠ।
চৌকাঠ, নাইজেরিয়ান, এটা লোহা কাঠ।
জি লোহা কাঠ,
লোহা কাঠ তো সাধারণত কালো হয়, এটা কালার কালো খয়েরি।
এটাই কালো খয়েরি কালার, কালো খয়েরি বলে, এর থেকে আর কালো হবে না, এটা কালো খয়েরি আর কি, কালো খয়েরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা কালো খয়েরি।
এটা এর পূর্বে আরেকটা লোহা কাঠ ছিল যেটা আপনার বার্মার, বার্মার লোহাটা প্রায় দশ পনেরো বছর যাবত বাংলাদেশে বন্ধ আছে, এখন নাইজেরিয়ান এই লোহাটাই চলে।
জি,
এই লোহা কাঠ যেটা ছয় আড়াই, এটা আমরা বিক্রি করি ছয় হাজার পাঁচশো টাকা। আর একটা আছে পৌনে ছয় সোয়া দুই, ওইটার মূল্য ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা,
দুইটা সাইজই ফিনিশিং একশোটা কম হতে পারে, একশোটা কম হতে পারে।
একশোতে কম হবে।
আমাদের এদিকে খাট আছে যেটা আজকে ডেলিভারি দেবো, চিটাগং সেগুন কাঠের,
বাহ, সেটা সেগুন কাঠ।
চিটাগং সেগুন কাঠ। এটা কালারটা কিন্তু একটু ডিপ করা হয়েছে, মানে পাটি একটু লাল টাইপের কালার চাইছে। আমাদেরকে যেটা স্যাম্পল দেখাইছে আমরা এইভাবেই করছি। এই খাটটার মূল্য নিছি আমরা পঞ্চাশ হাজার তিনশো টাকা। এটা কিন্তু ফুল বক্স, এই সাইডে বক্স খাড়া করে রাখছি এবং সাইডে একটা সাইড বক্সও আছে, সাইড বক্স সহ পঞ্চাশ তিপ্পান্ন হাজার টাকা নিছি।
এই যে হ্যাঁ, এটা সাইড বক্স। এটাকে একেবারে শতভাগ সেগুন,
জি হান্ড্রেড পার্সেন্ট সেগুন, এটা আড়াই ইঞ্চি মোটা কাঠ দেওয়া করছি।
আড়াই ইঞ্চি,
এটা ফুল বক্স এবং সাইড বক্স সহ তিপ্পান্ন হাজার টাকা মূল্য,
সাইড বক্স সহ তিপ্পান্ন হাজার টাকা,
তিপ্পান্ন হাজার টাকা। জি খাটটার দাম পড়ছে, সাইড বক্সটা আমরা নিছি পাঁচ হাজার টাকা, খাটটার দাম পড়ছে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
জি
বাহ, সুন্দর। এটা আচ্ছা, বানাইতে কি সময় নেন আপনারা? অর্ডার দিলে
আমরা সাধারণত ফার্নিচারের জন্য এক মাস প্লাস সময় নেই, এক মাস দুই মাস।
এক মাস?
এটা ফার্নি যাদের দুই একটা ফার্নিচার হলে এক মাসে দেওয়া সম্ভব, বেশি ফার্নিচার হইলে ওইভাবে সময় বাড়ায় নেই।
আচ্ছা আচ্ছা, সবাই এই যে যদি দর্শকরা অর্ডার করে সেক্ষেত্রে কতদিন
অর্ডারের ক্ষেত্রে আমাদের সাথে আলোচনা করে অল্প প্রোডাক্ট হলে আমরা এক সপ্তাহ দশ দিন পনেরো দিনও দিতে পারি। যাদের বেশি অর্ডার তখন আমরা এক মাস প্লাস সময় নেই। আবার মেহগনি কাঠের ডোরগুলি এবং লোহা কাঠের চৌকাঠ আমাদের স্টকে আছে, সেগুন গামারির জন্য আমরা একটু সময় বাড়ায় নিই। আর যাদের ফুল বাড়ির বেশি মাল লাগবো তারা আলোচনা করে বেশি সময় দিলে বেশি ভালো আর কি। এক মাস দেড় মাস দুই মাস তিন মাস সময় দিলে মালগুলি ধীরে সুস্থ করলে অনেক সুন্দর হয়।
বেশি ভালো হয়? হ্যাঁ, একটু ইয়ে করে ওই যে সিজনিং করে না এটা?
জি সিজনিং তো আমরা অবশ্যই করি। তো সুমাইয়া ডোর এখন অ্যাভেলেবেল প্রোডাক্ট আমাদের স্টকে আছে, আমাদের জি আমাদের শত শত পিস ডোর মেহগনি কাঠের আমাদের স্টকে আছে, সেগুন কাঠ স্টকে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনারা আগে স্টক করে রাখেন,
আমরা তাৎক্ষণিক দশ বিশটা ডোর আমরা এক সপ্তাহের ভিতরে দিতে পারি ইনশাল্লাহ।
সিজনিং করাই থাকে, আপনারা ইচ্ছা করলে দেন।
সিজনিং করাই থাকে। জি কিছু কিছু
দর্শক এটা আপনারা জেনে নেন যে সিজনিং করা থাকে, আপনারা ইচ্ছে করলে দশ বারোটা পনেরো।
ওটা দুই এক সপ্তাহে দেওয়া যায়।
জি, দু এক সপ্তাহে দেওয়া যায়। আমাদের স্টকে অনেক সময় প্লেন পাল্লাও, আমাদের এখনো প্লেন পাল্লাও স্টকে আছে, কাঠও স্টকে আছে, প্লেন পাল্লাও স্টকে আছে।
প্লেন পাবে। আচ্ছা আচ্ছা, একটু সামনে আগাই, আর কি দেখাবেন?
আমাদের এদিকে আরো কিছু প্রোডাক্ট আছে। আর প্লাস্টিকের ডোরগুলি, এগুলি আরেকে কোম্পানির আছে, গাজী গ্রুপ আছে, আর বিভিন্ন সুপার কোম্পানি আছে, এগুলি বিভিন্ন ডিজাইন আছে, আলোচনা করে নিতে পারেন।
জি জি, এগুলি প্রাইস কেমন?
যেমন এই ডোরগুলি আমরা দিছি মাত্র চার হাজার দুইশো টাকায়।
এটার সাইজ কি সাত ফিট, একই সাইজ হয়।
এটা আড়াই ফিট বাই সাত ফিট, প্লাস্টিক একই সাইজ হয়। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট সারা বাংলাদেশে প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা থানায় আমরা ডেলিভারি দিয়ে একদম ফ্রি সার্ভিস।
ডেলিভারি। আচ্ছা,
এদিকে এটা হলো গাজী গ্রুপের, এদিকে আছে আবার এটা, এটাও আরেক গ্রুপের। এদিকে আছে ফ্লাশ ডোর। এই ফ্লাশ ডোরগুলি বিভিন্ন রেটের।
এটা প্লাস ডোর।
জি, এটা সর্বনিম্ন আছে আমাদের কাছে তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা হলো সবচেয়ে ভালোটা ডিজাইন সহ, এটা হলো পাঁচ হাজার টাকা। এটা আরো বিভিন্ন ডিজাইনের আছে, প্লেন আছে।
এটা আকিজের না?
এটা আকিজের, আবার আকিজের মালটাই সবচেয়ে ভালো বেশি ফ্লাশ ডোর।
আকিজের বা
আকিজেরই, এটা আকিজের বার্মাটিক কোম্পানি, বার্মাটিক কোয়ালিটি, বার্মাটিক কোয়ালিটি।
বার্মেন্টিক। জি জি,
তো আমাদের এদিকে আছে আরেকটা ডোর আছে লেকার করা। এই ফ্লাশ ডোর মানে লেকার করা, এই যে উপরে পলি করা আছে, এই যে ভিতরে দেখেন লেকার করা অনেক সুন্দর। এটা কোনো কালার টালার করতে হবে না, কালার করা না।
এটা কালার করা লাগবে না,
ভিতরে যারা কম দামের ভিতরে চাচ্ছে আপনাদের জন্য এই ডোরটা মাত্র পঁয়ত্রিশশো টাকায়, পঁয়ত্রিশশো টাকা ডেলিভারি চার্জ সহ আপনার কাছাকাছি যেখানে কুরিয়ার ওখানে আমরা পৌঁছায় দিব।
মাত্র পঁয়ত্রিশশো। আচ্ছা আচ্ছা,
এদিকে হাই কোয়ালিটির আরেকটি ডোর আছে, অসাধারণ এক পিস ডোর।
জি জি,
দেখেন যে ফুল বডি ডিজাইনের ভিতরে একশো পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে। এই ডোরটা থ্রি ডি নকশা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার।
কিন্তু বর্তমান অফার চলাকালীন সময় যারা অর্ডার করবেন মাত্র নয় হাজার টাকা।
ও, বর্তমানে আর এই এই ভিডিও দেখে যারা অফার করবেন দর্শক, মানে অফার দিয়েছেন উনি এটা দিচ্ছেন।
এখন পাঁচশো টাকা ডিসকাউন্ট চলছে, হ্যাঁ পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিব, মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা, মাত্র নয় হাজার।
চল্লিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার। ভাই আপনার ঠিকানাটা একটু আর তো আছে,
আমাদের সবটা আছে, দেখুন দেখালে তো অনেক সময় লাগবে।
সময় লাগবে।
তারপরেও দর্শকরা যদি আরও বিভিন্ন ডিজাইন দেখতে চায়, আমরা মোবাইলের স্ক্রিনে হোয়াটসঅ্যাপে স্ক্রিনের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমরা দিতে পারবো।
জি জি
আমাদের শপটা ঢাকা হাজারিবাগ বেরিবাদ বাস স্ট্যান্ড, এটা হাজারিবাগ বেরিবাদ যে চার রাস্তা মোড়ের সাথে আর সিএনজি পাম্প, তার বিপরীতে আমাদের মার্কেটটা।
জি,
এই মার্কেটের নিচেও আমাদের শপ আছে, এটা দুই তলায়, এবং মার্কেটের সামনে বড় করে সাইনবোর্ড দেওয়া আছে। সারা বাংলাদেশ থেকে আমরা যেখানে আসেন একদম সহজ ঠিকানা। এই যে উপরে আমাদের সাইনবোর্ডটা দেখায় দেন, আমরা সংক্ষেপে লিখছি সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচার।
হ্যাঁ সময় দর্শক আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে, নাম্বারটাও দিয়ে দিচ্ছি স্ক্রিনে। তো ভাই দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন,
দর্শকদেরকে বলবো যে আপনারা যাচাই বাছাই করে প্রোডাক্ট ক্রয় করুন, কারণ আমি জি ইনশাল্লাহ আমার তো যারা আমার অ্যাভেলেবেল দর্শক যারা সবসময় প্রোডাক্ট ক্রয় করছে, শপিং টিপসের শপিং টিপসের পরিচিত, তো আপনারা আমাদের ভিডিও যারা দেখতেছেন তা আপনাদেরকে বলবো যে আপনারা যাচাই বাছাই করে বুঝে শুনে ক্রয় করুন, কারণ চৌকাঠ পাল্লা কিন্তু কেউ বারবার লাগায় না।
যাচাই বাছাই করে নেবেন। জি জি,
অতএব আপনার যাদের লোক আছে আপনারা লোক পাঠাবেন, আমাদের সব কারখানা ভিজিট করে যাবে।
ভিজিট দেখে যাতে হুম
হ্যাঁ অবশ্যই। আর যাদের লোক নাই তখন আপনারা যে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান খুঁজে প্রোডাক্ট ক্রয় করবেন।
আশা করি আপনি সেই বিশ্বস্ততার মান রাখবেন।
জি ইনশাল্লাহ চেষ্টা করি যে এখান থেকে আশা করি সুমাইয়া ডোর থেকে আপনারা কথা কাজে মিল পাবেন।
হ্যাঁ,
এটাই যতটুকু আপনাদেরকে বলা হচ্ছে, আশা করি এর থেকে দুই এক পার্সেন্ট ভালো হবে, খারাপ হবে না, এটাই ইনশাল্লাহ বলতে পারি।
আপনাকে অনেক ধন্যবাদ। আমরাও আশা করি, এবং আপনার ইতিমধ্যে আমরা জানি আপনার যথেষ্ট সুনাম আছে, বিশেষ করে অনলাইনে আপনার বিভিন্ন জায়গা থেকে অর্ডার হয়। তো আজকে এই পর্যন্ত। আর চাচ্ছি
জি ইনশাল্লাহ, সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।